ঘুম থেকে উঠে স্নান করে পুজোটা দিতে পারলে কী যে শান্তি লাগে তা আর বলার ভাষা নেই আমার। সকাল সকাল পূজাটা দিলে যেন অর্ধেক কাজ শেষ হয়ে যায়। ভগবান সবার মঙ্গল করুক এই প্রার্থনাতেই আরেকটা ডেলি ব্লগ শুরু করলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভগবানের কৃপায় ভালো আছি। সকাল সকাল পূজা দিয়ে নাস্তা তৈরি করে সবাইকে নাস্তাটা দিয়ে দিলাম, আর নিজেও নাস্তাটা করে নিচ্ছিলাম। নাস্তাতে ছিল খোলা যা পিঠা দিয়ে তরকারি আর চা। মেয়েরা তরকারি খাবে না, তাই মেয়েদেরকে খেজুরের গুড় দিয়ে খেতে দিলাম। খেজুরের গুড় দিয়ে খোলা যা পিঠাগুলো অনেক ভালো লাগে খেতে। আর সকালবেলা এক কাপ চা না হলে তো ভালোই লাগে না। তারপর দুপুরে রান্নাবান্নার আয়োজন করলাম। আজকে দুপুরে টমেটো আর বেগুন একত্রে পুড়ে ভর্তা করব। তাই বেগুন আর টমেটো চুলায় পুড়তে দিলাম। আমার বড় মেয়েকে পড়ালেখার জন্য বললে বা বকা দিলে আমার ছোট মেয়েটা তাড়াতাড়ি করে বই নিয়ে বসে যায়, যেন ওকে বকা না দিই। ওর কতগুলো কার্যকলাপে অনেক বেশি হাসি পায়। একদিন হয়তো তার এইসব কার্যকলাপগুলো খুব বেশি মিস করব। আমাদের জানালার পাশে একটা বড় আম গাছ আছে, ওই আম গাছে অনেক মুকুল এসেছে, দেখতে তো অনেক বেশি সুন্দর লাগছে। মেয়েকে স্নান করিয়ে নিয়ে আসলাম। স্নান করানোর আগে মেয়ে অনেক বেশি কান্না করছিল। তারপর সকালবেলার কিছু চা ছিল, ওগুলো গরম করে খেয়ে নিলাম। তারপর আবার রান্না করতে আসলাম। আগে গুছিয়ে রান্না করতে পারতাম, এখন আর গুছিয়ে রান্না করতে পারি না। একটা রান্না শেষ করে তারপর আরেকটা কাজ করতে যাই। অনেক সময় দেখা যায় মেয়ে কান্না করে, ওকে কোলে নিই। আজকেও কান্না করছিল, তাই ওকে কোলে নিয়ে রান্নাটা করতেছি। পেঁয়াজ টমেটো দিয়ে মাছ সিদ্ধ করে কাটা ফেলে দিয়ে শুকনো শুকনো করে রান্না করছি। নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতা। শীতকালে এই ধনে পাতাটা না দিলে যেন তরকারি অসম্পূর্ণ। মাছের এই তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়েছে। এমনিতে এই জাতীয় খাবার আমার বেশি ভালো লাগে। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা আমি কেটে রাখছিলাম। মেয়েদের বাবা ভর্তাটা করছিল আর আমি মেয়েদেরকে খাওয়াচ্ছিলাম। ভর্তাটা অনেক বেশি ঝাল হয়েছে, তাই অনেক মজা হয়েছে খেতে। এই তো তারপর আমি নিজে খেয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়াটা শেষ করে তারপর মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। অনেকক্ষণ পরে ছাদে গেলাম কাপড় আনার জন্য। স্কুল থেকে আসার পথে টলিতে অনেকগুলো ফুল গাছ বিক্রি করে, দেখলেই শুধু নিতে ইচ্ছে করে, তাই আরও দুইটা ফুল গাছ নিয়েছি। ফুলগুলো অনেক সুন্দর, প্রতিদিন দুই একটা করে দিই পূজাতে। আগে দুইটা ফুল গাছ নিয়েছিলাম, ওই গাছগুলোতে সব ফুল শেষ, তাই আবার দুইটা নিলাম। ঘরের মধ্যে কিছুটা ধান রয়েছে, ওগুলো শুকাতে দিলাম। ছাদে অনেকক্ষণ পর্যন্ত ঘোরাঘুরির পর তারপর সন্ধ্যা পূজা দিলাম, তারপর নাস্তা করতে আসলাম। নাস্তাতে ডিম সিদ্ধ দিয়ে সালাদ, চাটনি, সস দিয়ে মেখে খেলাম। এটাকে নাকি ভাইরাল ডিম বলে। মেয়ে মোবাইলে দেখছে, তাই আবদার করতেছে, তাই বানালাম।
আমার কাছে তেমন একটা মজা লাগেনি। তারপর চা বিস্কিট মুড়ি দিয়ে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভালোবেসে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।